আবার বিয়ের সানাই বেজেছে,
বাচ্চা নয়। এটা একটা রিল হয়ে যাবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
কিছু করার নেই, রিল এডিট পুরো দিনে চল্লিশ পঞ্চাশটা বানাতেই হবে, নাহলে পেটে খাবার যাবে যাবে না।
কি সব ভালো তো? সো গাইস, আমি জানি welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আগের দিন যেহেতু তোমাদেরকে আমি আমার গায়ে হলুদের লুকটা শেয়ার করেছিলাম, তো তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে নেক্সট দিন তোমাদের আমি আমার বিয়ের ব্লগটা শেয়ার করব, তো তাই আজকে দেখো তোমাদেরকে আমার বিয়ের ব্লগটা একটু শেয়ার করছি। তো এটা হলো আমার বিয়ের মেকআপ চলছিল তখন, তো তখনকার এটা নেওয়া আর কি ভিডিওটা। তো দেখো আমাকে এখানে সাজাচ্ছিল, আর এইদিকে কিন্তু বরযাত্রীও চলে এসেছে, মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার মামা শ্বশুর, আমার দাদা ভাই, তারপর আর সবাই বাকিরা নাচছিল। আর এইদিকে শুধু সবার নাচটা দেখো, মানে আমার ডাক্তার দাদা আরও সব দাদারা ছিল, আর বরের নাচটা শুধু দেখো। ভাই এটা তো সত্যি যে বর বিয়ে করতে আসছে, বর নাচবে না এটা কি কখনো হতে পারে? তো আমার বর তো পুরো নেচে ফাটিয়ে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর নতুন করে কি বলবো। তো হ্যাঁ, সবাই অনেক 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 মজা করেছে, কিন্তু আমার একটাই আফসোস যে আমি একটুও নাচতে পারিনি। কারণ যখন এই ভিডিওগুলো আমি দেখি আমার সত্যি খুব কষ্ট হচ্ছিলো, আমি যদি সেখানে থাকতাম সত্যি আমিও কত নাচতাম। তো যাই হোক, সেগুলো ভেবে এখন লাভ নেই। তো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব, পুরো ভিডিওটাতে একদিনে শেয়ার করতে পারবো না, তাই আমি কিছু কিছু পার্ট করে শেয়ার করব। আর এইদিকে দেখো আমার একটা দাদা ভাই বরকে পুরো কোলে তুলে নিয়ে নাচছে। আর তারপরে দেখো এইদিকে আমার সব দাদা ভাইরা মানে আমার সাথে ছবি তুলছিল। তো এখন কিন্তু আমাকে বিয়ের ওখানে নিয়ে যাওয়া হবে, তো তার আগে কিন্তু একটুখানি ফটোশ্যুট চলছিল। আর এটা হলো আমার রকিদার স্টাইল, মানে পেছনে যে দাঁড়িয়ে আছে ট্যাটু আর্টিস্ট আমার রকিদা। তো রকিদার স্টাইলটা হলো ওরকম, তো এর জন্য আমরা সবাই ওরকম করে পোজ দিয়ে ছবি তুলছিলাম আর কি। তো দেখো তোমরা পুরোটা দেখতে থাকো, আস্তে আস্তে সবটাই শেয়ার করবো। আজকের ব্লগটায় যেটুকু পারবো তোমাদের শেয়ার করব, আর বাকিটা পরপর আসবে। তো চলো এখন ফটোশ্যুট চলছে। তো আমরা কীরকম পোজ দেবো খুঁজে পাচ্ছিলাম না, তারপরে অনেক রকম পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছিলাম। আর পেছনে দেখো আমার ভাগ্নিগুলো দাঁড়িয়ে আছে, মানে বাকি অনেক অনেকেই ছিল, সবাই সেখানে বসেছিল, সবাই দেখছে আমরা কিভাবে ছবি তুলি। তো তারপর আমি একটা পোজ খুঁজে পেলাম, তো সেরকমভাবেই ছবিটা তোলা হচ্ছিল। কিন্তু একটাই কষ্ট কি জানো তো, আমার বিয়ের ছবিগুলো এখনও আমাকে দেয়নি।
चीटिंग करता है तू।
এবার দেখো আমি পান পাতা দিয়ে মুখ ঢেকে নিয়েছি, আর এইদিকে সবাই আমাকে পিঁড়িতে বসিয়ে, তো পিঁড়িটা সবাই মিলে তুলছিল আর অনেকে মজা করছিল। তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, মানে এত ভয় লাগছিল মনে হচ্ছিল যে আমি মনে হয় এক্ষুনি পড়ে যাবো, আমাকে সবাই ফেলে দেবে, তো এরকম ভয় লাগছিল আর কি। আর এখানে আমার সব দাদারা আছে, আমার জামাইবাবুরা আছে।
তো এবার দেখো আমাকে পুরো নিচে নামানো হচ্ছিলো, মানে সিঁড়ি দিয়ে যখন নামছিল না, মনে হচ্ছিলো যে আত্মাটার ভেতরে নেই, পুরোটাই বাইরে বেরিয়ে আসছে। মানে এতটা পরিমাণে ভয় লাগছিল যখন সিঁড়ি দিয়ে নামাচ্ছিল, আমার শুধু মনে হচ্ছিলো যে আমাকে ওরা ফেলে দেবে ফেলে দেবে, এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, ফেলে দেয়নি কেউ। তো দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, চারপাশে বিয়ে দেখবে বলে সবাই অপেক্ষা করছে। তো আমাকে সবাই নিয়ে যাচ্ছিলো মণ্ডপের ওখানে। তো চলো মণ্ডপের ওখানে যাওয়া যাক। তো দেখো মণ্ডপের ওখানে নিয়ে চলে এসেছে। এখানে আমার বর বসে আছে আর আমি পান পাতা দিয়ে মুখ ঢেকেছিলাম। তো সবাই বলছিল পান পাতা নামা নামা। তো তারপরে অনেকক্ষণ পরে নামিয়ে ফেলেছিলাম। সত্যি একটা বিয়েতে কত নিয়ম থাকে বলো, মানে বিয়ে না করলে বুঝতেই পারতাম না যে বিয়েতে এত নিয়ম থাকে বাবা। তো তারপর দেখো আমি পান পাতাটা নামিয়ে দিলাম। তো তারপর আরও অনেক নিয়মকানুন ছিল, মানে হাতে ফুল নিয়ে বরকে বরণ করতে হবে, তারপর প্রণাম করতে হবে, এরকম অনেক নিয়ম ছিল। তো আমাকে বড়রা বলে বলে দিচ্ছিল, তো আমি সেরকমভাবেই করার চেষ্টা করছিলাম, যেহেতু বুঝতে পারছিলাম না ঠিকঠাকভাবে। মানে সবাই দেখো সবাই যদি এক এক রকম কথা বলে, মানে চার পাঁচজন মিলে যদি বলে কারটা শুনবো বলো তো? যে কোনো একজন বললে তাও মানা যায়, কিন্তু সবাই যদি একসাথে বলে মানে আমি নিজেই নার্ভাস হয়ে যাই, দিয়ে আর কোনো বুঝতে পারি না। তো যাই হোক এরকমই চলছিল। আর এইদিকে দেখো সবাই পুরো বিয়ে দেখতে ব্যস্ত। তো আমি তো মানে ঠিকঠাক করে খেয়াল করিনি, তখন এই ভিডিওতে দেখতে পেলাম যে এত লোক ছিল, আমাকে দেখছিল। আমি তো অতটা খেয়াল করিনি আসলে, তখন বিয়ে করবো নাকি লোকজন দেখবো, কাকে দেখবো বলো তো। তো যাই হোক এখানে আমার ঠাম্মা আমাকে ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে এরকম এরকম করে বরণ করে তারপরে প্রণাম করবি। তো আমি সেরকম করেই করার চেষ্টা করছিলাম। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা ঘাবড়ে গেছি, মানে মানে মাথাতেই ঢুকছিল না যে কীভাবে কী করবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো যাই হোক চলো আজকে ভিডিওটার বেশি দূর নিয়ে যাব না, কারণ পুরোটা যদি আজকের ব্লগেই দিয়ে দিই তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তাই তোমাদের আমি পার্ট পার্ট করে তারপর শেয়ার করব। তো আজকের পার্টটা এইটুকুই ছিল, তো তোমাদের নেক্সট পার্টে সবটা শেয়ার করব, যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা কে কে আমার বিয়েটা পুরো দেখার জন্য অপেক্ষা করছো, তো তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আর তারা প্লিজ নেক্সট ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করো। হ্যাঁ, হয়তো আমার কাছে পুরো বিয়ের ভিডিওটা নেই, কিন্তু যেইটুকুটুকু আছে সেইটুকু দিয়েই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো বেশি বকবক করবো না, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, নেক্সট ব্লগটা সবাই কিন্তু অবশ্যই দেখো, না হলে কিন্তু মিস করে যাবে। তো চলো টাটা।